যদি আপনার PLID হয় তাহলে কি আপনি সারাদিন রাত বিছানায় শুয়ে থাকাটাই হচ্ছে সবচেয়ে ভালো চিকিৎসা? না, এটা কখনোই নয়। তাহলে সঠিক চিকিৎসা কি? আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহ আলম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, spine surgeon, life member, Bangladesh orthopaedic society. আসলে আমরা জানি যে কোমরে তীব্র ব্যথা হলে অনেক ডক্টরই বলেন যে আপনি বিশ্রাম নেন, কোমরে বেল্ট পরেন এবং শুয়ে থাকেন। আসলে শুয়ে থাকাটাই কিন্তু সমাধান নয়। শুয়ে থাকার কথা বলা হয় আমাদের বই পুস্তকে যে প্রথম আটচল্লিশ ঘন্টা বা দুই দিন টোটাল বে কমপ্লিট বেড রেস্ট, এমনকি বিছানায় পায়খানা প্রস্রাবও করণীয়, গোসল আসল নিষেধ। টোটালি আপনি বিছানায় শুয়ে থাকবেন প্রথম আটচল্লিশ ঘন্টা। কিন্তু আটচল্লিশ ঘন্টার পর আবার যদি ওই বিছানায় শুয়ে থাকেন তাহলে আপনার পেশিগুলো দিনে দিনে দুর্বল হয়ে যাবে যাবে এবং আপনার মাথা ঘুরবে হঠাৎ করে দাঁড়ালে, বা আপনার ব্যথাগুলো আবার দাঁড়ালে বেড়ে যেতে পারে। সুতরাং প্রথম দুই দিন পরে আপনাকে হাঁটাহাঁটি করতে হবে, স্বাভাবিক হাঁটাহাঁটি করতে হবে এবং চোদ্দ দিন পর্যন্ত কোমরের বেল্ট রাখতে হবে। চোদ্দ দিন পরে গিয়ে আপনি একদম স্বাভাবিকভাবে আমাদের দেখানো ব্যায়ামগুলো, সেই ব্যায়ামগুলোও করতে পারেন। সুতরাং আমরা জানলাম যে শুধুমাত্র শুয়ে থাকাটাই কিন্তু PLID চিকিৎসার একটা অংশ নয়। শুয়ে থাকতে হবে শুধু তীব্র ব্যথার সময়, তবুও ফর্টি এইট আওয়ার্স বা দুই দিন। অতএব PLID মুক্তির জন্য এই ভুল ধারণা থেকে এখনই আপনাকে বের হয়ে আসতে হবে। দিন রাত শুয়ে থাকা নয়, একটু আনন্দে থাকেন, একটু সকালে মর্নিং ওয়াক করেন, একটু যোগ ব্যায়াম করেন, বাজারে যান, অফিসে যান, মেরুদণ্ড সোজা করে বুক টান টান করে সারাদিন ঘুরে বেড়ান, কোনো সমস্যা নাই। সাথে সাথে আপনি যোগ ব্যায়ামগুলো করেন, ইনশাল্লাহ আপনার PLID ভালো হয়ে যাবে।